ঘুমের কারণে সুপার এইটে ভারতের সাথে ম্যাচে হোটেলে টিম বাস মিস করেছিলেন তাসকিন। দেশের ক্রিকেট পাড়ায় এখন এই খবরটাই আলোচিত বিষয়। তাসকিনকে সেই ম্যাচে একাদশে রাখা হয়নি, কারণ হিসেবে একটা গণমাধ্যম বলছে বাস মিস করা। তাছাড়া টস হওয়ার পরে যাওয়াতেই দলে তাকে রাখা হয়নি, এমনটাও কারণ হিসেবে দেখানো হচ্ছে। তবে এসবের ব্যাখ্যা দিয়েছেন তাসকিন নিজেই। ঘুমের জন্য টিম বাস মিস করা, টসের পর মাঠে যাওয়া, এসবের কোনো কারণেই তাসকিনকে ভারতের বিপক্ষে ম্যাচে বাদ দেওয়া হয়নি। সেই ম্যাচে এমনিতেই নাকি তাকে দলে রাখা হয়নি। আজকের পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে তাসকিন সেই ম্যাচের আগে কি হয়েছিল সেসব জানিয়েছেন। বলেছেন তিনি নাকি টসের আগেই মাঠে প্রবেশ করেছিলেন, এমনকি টসের প্রায় 30-40 মিনিট আগে। তাহলে এমন খবর কোথা থেকে আসলো যে তাসকিন বাদ পড়েছেন ঘুমের জন্য বাস মিস করে দেরিতে মাঠে যাওয়ায়?
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সেই ম্যাচে ভারতের সাথে হেরেছিল নাজমুল শান্তর দল। ম্যাচ শেষে দলের ক্যাপ্টেন কিংবা কোচ কেউই আসেননি প্রেস কনফারেন্সে। সবাইকে অবাক করে সেই ম্যাচ শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে আসেন সাকিব আল হাসান। অনেক প্রশ্ন সেই ম্যাচকে ঘিরেছিল, কিন্তু তেমন কোনো উত্তরই পাওয়া যায়নি সেদিন। টস জিতে ফিল্ডিং কিংবা দলের সমন্বয়ে অন্যান্য সিদ্ধান্ত নিয়ে অধিনায়ক ও কোচ ভালো বলতে পারবেন বলে সব বিষয়ই এড়িয়ে গিয়েছিলেন সাকিব। সেই ম্যাচে অনেক সিদ্ধান্তেই নাকি সাকিব একমত ছিলেন না, সেসব অকপটে জানিয়েছিলেন। তবে সেদিন তাসকিন কেন একাদশে ছিলেন না সেই উত্তর পাওয়া যায়নি তার কাছ থেকে। উত্তর না পাওয়ার আরও কারণ ছিল, ভারতের সাথে ম্যাচটা সেদিন শেষ হয়েছিল দুপুরে। বিকেলবেলায় আফগানিস্তানের সাথে যে মাঠে ম্যাচ হবে সেই ভেন্যু সেন্ট ভিনসেন্টে রওনা দিতে হয় টিমকে। তাই এই প্রশ্নটা থেকে যায় ফাঁক ফোকরেই। যদিও ফাঁকেই থেকে যেতে পারত তাসকিনের এই বিষয়টা, তবে সেই খবরটাই বাতাসে ভেসে বেড়াচ্ছে সংবাদ মাধ্যমের কল্যাণে। কেনই বা তাসকিনকে নিয়ে এমন খবর প্রকাশ করা হবে, কারণ নিশ্চয়ই কিছু একটা আছে, হয়তো প্রমাণও আছে। তবে তাসকিন তো এই খবর অস্বীকার করে কারণও জানিয়েছেন দলে না থাকার। এখন কোনটা সত্য কিংবা মিথ্যা তার জন্য হয়তো অপেক্ষা করা ছাড়া উপায় নেই। রেজাউল করিম, কালবেলা।